হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব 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 ভালো। তোমাদের সকলকে স্বাগত জানাই আমার আরও একটি নতুন সুন্দর ব্লগে। তো শনিবার ছিল বিপত্তারিণী পুজো। সকাল সকাল টিউশন কমপ্লিট করে বাড়ি এসে দেখতে পাই সব কিছু মা জোগাড় করে রেখেছে। এবার শুধু পুজোটা দেওয়ার পালা আমার। তো প্রথমে কলা পাতায় এই চিহ্নটি এঁকে নিই। এটা হয়তো বা স্বস্তিক চিহ্ন বলে, আমার ঠিক মনে নেই এটা কি চিহ্ন, যদি তোমাদের জানা থাকে আমাকে একটু জানিও। তারপর শুরু করে দিই 13 রকমের ফুল, ফল, মিষ্টি দিয়ে সুন্দর করে মাকে বরণ করে নেওয়ার পালা। এ দেখো 1, 2, 3 এমন করে 13টা রকমের কিন্তু ফুল দিয়েছিলাম। আর এখানের বেশ অর্ধেক ফুল কিন্তু রয়েছে আমার মামার ছাদ বাগানে। তোমাদেরকে আজকে এমন একটি ফুল দেখাবো যেটা তোমরা আগে কখনো দেখেছো কিনা আমাকে জানিও। এই দেখবে এখানে আমি নিয়ে আসবো একটি সবুজ রঙের ফুল। তোমরা কি আগে লাল, হলুদ, নীল অনেক রকমের ফুল দেখেছো, তবে সবুজ রঙের ফুল কি কখনো দেখেছো? এই যে দেখো, আমি এখানে সবুজ রঙের একটি ফুল দিয়ে দিয়েছি। তো এইটা কিন্তু আমার মামার ছাদ বাগানের ফুল। তোমাদের বাড়িতে কারোর বাড়িতে সবুজ রঙের ফুল আছে কি না, বা তোমরা কখনো সবুজ রঙের ফুল দেখেছো কি না আমাকে জানিও। তারপর ধীরে ধীরে আমি পুজোর সব কিন্তু আয়োজন করে ফেলি। প্রথমেই একটি থালায় 13 রকমের মিষ্টি, একটি থালায় সুমিষ্ট 13 রকমের ফল, একটি থালায় সুন্দর করে 13টা পান সুপুরি দিয়ে কিন্তু এবং 13 রকমের ফুল দিয়ে আমরা কিন্তু বিপত্তারিণী পুজোর জন্য সব কিছু আয়োজন কমপ্লিট করি। সব কিছু মা জোগাড় করেছিল, তবে পুজোর কাজটা করেছিলাম আমি। এত সুন্দর করে আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো প্রতি বছর ঘরে আমরা দিয়ে থাকি। শনি কি মঙ্গলবারে কিন্তু আমরা প্রতি আষাঢ় মাসেই পুজোটা করে থাকি। আমার মতে বাঙালির ঘরে ঘরে আষাঢ় মাসে প্রত্যেকেই শনি মঙ্গলবারে একটা দিন বেছে কিন্তু তারা পুজোটা করে। তবে তোমাদেরকে জানাই, বিপত্তারিণী পুজোর মূল প্রসাদ বা মূল ভোগই হচ্ছে কিন্তু পান সুপুরি আর তেল সিঁদুর। এটাও কিন্তু আমরা দিতে একদমই ভুলিনি। আষাঢ় মাসের এই বিপত্তারিণী পুজোর মূল উদ্দেশ্যই হচ্ছে সব কিছু 13 রকম করে দিতে হয়, যেমন ফল, ফুল, মিষ্টি, তাছাড়া রয়েছে এখানে বেলপাতা, দূর্বা, এগুলো কিন্তু 13টি করেই দিতে হয়। আমরা নিয়ম করে ঘটের মধ্যে কিন্তু সুন্দর করে স্নানের পর 13টি বেলপাতা, 13টি দূর্বা দিয়ে সুন্দর করে 13টি ফুল দিয়ে এবং একটি কলা পাতায় নিয়ম করে 13 পদের সব কিছু দিয়ে পুজোটা কমপ্লিট করি। এবার আমি তো পুজোটা সুন্দর করে দিয়েছিলাম, লাস্টে আরতি করে তারপর মেইন উদ্দেশ্য হচ্ছে পুকুরে বা নদী গিয়ে আমাদের যে কলা পাতা গুছিয়ে দিয়েছিলাম সব কিছু সেটা ভাসান। তো ভাসানের আগে দিতে হয় তেল আর সিঁদুর। যেহেতু আমাদের এখানে পুকুর আর নদী কাছাকাছি তেমন নেই, তাই এবার বাড়িতেই আমরা এটা করে ফেলি। এমন আমিও অনেক বাড়ি করেছি, তবে এই বছরও এটাই করে নিই, বাড়িতেই করে নিই একদম জলের মধ্যে। তোমরা কারা কারা পুকুরে বা নদীতে গিয়ে সেই ভাসানটা করেছিলে জানিও তো।
তো আমাদের পুজোটা তো আমরা এভাবেই কমপ্লিট করেছিলাম, তবে জানিয়ে রাখি আমাদের বাড়িতে আরও একটি পুজো হয়েছিল। এটা হয়েছিল আমাদের একটা আন্টির ঘরে। আমরা পুজোটা খুব সুন্দর করে কমপ্লিট করেছিলাম, খুব ভালোভাবে এনজয় করেছিলাম। তোমাদের কার কার বাড়িতে বিপত্তারিণী পুজো হয়েছে জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো জানিও। Tata, bye bye.